মহান ব্যক্তির যে নবীর আগের পরের সব গুণা মাফ বলে ঘোষণা দেওয়া হয়েছে তার সাথে তো আমাদের তুলনা করলে হবে না আমাদের তো বেশি আমল করতে হবে রসুল ইসলাম হয়তো এই জন্য এই স্ট্যান্ডার্ড মেনটেন করেন না এরকম করলে তো আমরা মাফ পাবো না আল্লাহর কাছে ভালো চিন্তা থেকেই ভালো চিন্তা থেকেই তারা ভাবছেন যে না আমাদের আমল আসলে কম হয়ে যাচ্ছে বাড়াইতে হবে রসুল ইসলামের কথা ভিন্ন আমাদের বাড়াইতে হবে তো কি করতে হবে একজন বললো আজকে থেকে আমি সারা রাত নকল নামাজ পড়বো সারা রাত ঘুমাবো না নিয়ত করে আমি সারা রাত নকল নামাজ এসার পর থেকে যে নফল শুরু হবে ফজর পর্যন্ত গোমটম নাই আছে গেল আরেকজন বললো আমি সারা বছর রোজা রাখবো কালকে থেকে যে রোজা ধরবো আর ভাঙবো না সারা বছর আরেকজন বললো আমার কয়েকজন স্ত্রী আছে আমি আর স্ত্রীদের কাছে যাব না আমি এখন থেকে সন্ন্যাসী বৈরাগে জীবন যাপন করব আমি আর কোন নারীর কাছে যাচ্ছি না এই ঘোষণা যখন তারা দিয়ে ফেলছে এটা রাসুসা ইসলামের কান পর্যন্ত যে পৌঁছলো আল্লাহর হাবিব সাল্লাহ ইসলাম এটা শুনে ফেললেন শুনে

আমি তোমাদের মধ্যে থেকে সবচেয়ে বেশি মোত্তাকি সবচেয়ে বেশি বুজুর্গ আমি তোমাদের মধ্যে থেকে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই বলেন তো রাসুস ইসলামের চেয়ে বেশি আল্লাহকে ভয় পাওয়া কারো পক্ষে সম্ভব আল্লাহর হাবিব সাল্লাহামের চেয়ে বেশি মোত্তাকি হওয়া কারো পক্ষে সম্ভব আমার নবীর চাইতে শ্রেষ্ঠ হওয়া সম্ভব তার যে স্ট্যান্ডার্ড এবাদতের এটা ছাড়ায় যাওয়া সম্ভব সম্ভব না তিনি বললেন যে আমি রাত্রিবেলা ঘুমাই আসার পরে আবার শেষ রাতে তাহাজ করি ঘুমও আছে নামাজও আছে ব্যালেন্স আমি সম বৃহস্পতিতে রোজা রাখি সপ্তাহের বাকি দিনগুলোতে খাই আবার আমার অনেক নয়জন স্ত্রী তো একটা ছিল আমি স্ত্রীদের সাথে মেলামেশাও করি তা আমি এগুলো সব ঠিক রেখে আল্লাহ সবচেয়ে প্রিয় মোত্তা হইতে সমস্যা হইল না তোমাদের এত সমস্যা কোথায় তোমাদের সমস্যা কোথায় আমার চেয়ে শ্রেষ্ঠ যদি কেউ কিছু করতে চাও এটা হবে না আমি হচ্ছি স্ট্যান্ডার্ড সুবাহ আল্লাহ দেখেন এইভাবে যখন বললেন ঠিক করে দিলেন যে তোমরা কে কে জানি এরকম নিয়ত করছো এটা ভুল করেছ বরং শুদ্ধ হবে এটা ওই তিনজনের টনক নড়ে গেছে তারা শুধরে নিয়েছে আর বাকিরা সঠিক মেসেজটা সঠিক নির্দেশনাটা জেনে গেল তাহলে ওনাদেরকে কারেকশন করা হয়ে গেছে না অলরেডি বলেন তো ওনারা যে ভুল করছে কারেকশন হয়েছে কিনা কিন্তু তাদেরকে অপমান করা হয়েছে হম এই ভুলটা আমরা অনেক সময় করি অন্যের সামনে কখনো নিজের ছেলেকে নিজের স্ত্রীকে বন্ধুকে বা হঠাৎ হাসির রোল করলো কেন এখানে কিছু কমন পরে গেছে নাকি কথা নিজের জীবনের সাথে অন্যের সামনে এইভাবে আমরা যেন কারেক্ট না করি কাউকে সংশোধন করতে চাইলে আল্লাহর হাবিব সাল্লা সাল্লামের দেখানো পথেই যেন আমরা সংশোধন করি এটা হচ্ছে এই হাদিসের এক নাম্বার শিক্ষা